সবাই লক্ষ্য করে দেখো, আমার সামনে কিন্তু দুইটা এনিমি দড়ি ক্যারেক্টার নিয়ে কিন্তু তারপরে সামনে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ করে কিন্তু একটা এনিমি আপনার রাশ করে দেয়। রাশ করার এক পর্যায়ে কিন্তু ওকে আমি এমপি ফোর্টি দিয়ে নক করে দিই। তারপরে কিন্তু ওর টিমমেটকে দেখতেছিলাম, ওর টিমমেট কিন্তু দূর থেকে ক্যারেক্টার মেরে দেয় আমার গোলাল ফাটার জন্য, বাট আমি কিন্তু গোলাল মারি না। তারপর কিন্তু ওর টিমমেট চলে আসতেছিল ওকে রিভাইভ করার জন্য। তো তারপর কিন্তু এক পর্যায়ে ওর উপরে আমি রাশ করে দিই। রাশ করার পরে কিন্তু ও আমাকে প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর কিন্তু উকুম ক্যারেক্টারে গোলাল মেরে দেয়। তারপর কিন্তু ও আবার আমাকে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার পর কিন্তু আবারও গোলাল মেরে দিয়ে আমার উপরে রাশ করার জন্য ট্রাই করতো। তারপর কিন্তু আমি লাস্ট পর্যন্ত ওর উপরে রাশ করে দিই এবং পুরো টিমকে কিন্তু ওয়েপ আউট করে দিই। তো এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পেরেছিলাম। অবশ্যই সবাই সম্পূর্ণ ম্যাচ দেখে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, শুরুতেই কিন্তু আমরা মুড সাইডে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু দৌড়াদৌড়ি করতেছিলাম গান নেওয়ার জন্য। তারপর কিন্তু গান পেয়ে যাই। গান পেয়ার পর কিন্তু দৌড় করতেছিলাম, তারপর কিন্তু শর্ট রেঞ্জের গান নেওয়ার জন্য, বাট শর্ট রেঞ্জের গান কিন্তু খুঁজেই পেতেছিলাম না। তাই এক পর্যায়ে কিন্তু শর্ট রেঞ্জের গান পেয়ে যায়। গান পেয়ে কিন্তু ছাদ থেকে নেমে দৌড় পড়তেছিলাম নিচের দিকে যাওয়ার জন্য। ঠিক তখন কিন্তু পিছন দিক থেকে একটা এনিমি চলে আসে। আসার এক পর্যায়ে কিন্তু এমপি ফোর্টি দিয়ে ড্যামেজ দিয়ে ড্যামেজ দেওয়ার পরে কিন্তু নক হয়ে যায়। নক হওয়ার পর কিন্তু কনফার্ম করার ট্রাই করি। তারপরে কিন্তু হেডশট দিয়ে কনফার্মটা করে দিই। কনফার্ম করে কিন্তু ওখান থেকে লুট নিয়ে নিই। লুট নিয়ে কিন্তু চলে আসি সামনের দিকে। আসার পরে কিন্তু হঠাৎ করে একটা এনিমি সামনে চলে আসে। তারপরে কিন্তু আমার টিমমেট ওকে নক করে দেয়। আমি কিন্তু ড্যামেজ দেওয়ার পরে তারপরে কিন্তু হুকুম ক্যারেক্টার ওকে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার এক পর্যায়ে কিন্তু আমি লুট করে নিয়েছিলাম। ঠিক তখন দেখতে পেলাম রিভাইভ পয়েন্টে কিন্তু একটা এনিমি ওর টিমমেটকে রিভাইভ করতেছিল। নিয়ে কিন্তু এমপি ফোর্টিতে প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। ও কিন্তু আমাকে প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দেয়, কি করে। তারপর কিন্তু ক্যারেক্টার হয়ে নেয়। তারপরে কিন্তু আমি গোলার মেরে দিই। গোলার মেরে ওর উপরে যখনই আমি রাশ করি ও কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পর কিন্তু আমার টিমমেটকে বলতেছিলাম রিভাইভ করার জন্য। তো আমার টিমমেট কিন্তু ওরা জোর আসতেছিল। তারপরে কিন্তু ও আবার ওডিয়ান হয় নেয়। তারপরে কিন্তু আমার টিমমেট ওকে যায় নক করার জন্য। তো আমার টিমমেটকে কিন্তু আমি রিভাইভ করার কথা আবারও বলতেছিলাম। তারপরে কিন্তু গোলার মেরে আমার টিমমেট আমাকে রিভাইভ করতেছিল, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু আমি উঠে যাই। যখনই টিমমেটের উপরে মারতেছিল তখন কিন্তু দেখতে পাই আমার টিমমেট ওকে কনফার্ম করে দিয়েছে। তারপরে কিন্তু গোলাল মেরে চলে যায় লুট নেওয়ার জন্য, কারণ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মিটকিট ছিল না। মিটকিট নিয়ে কিন্তু সামনের দিকে যখন আসি পিছন দিক থেকে কিন্তু একটা ওকে মারার জন্য ট্রাই করতেছিল, দেখতেই পারতেছো। সামনের দিকেও কিন্তু একটা এনিমি ছিল। যখন নাকি ওকে আমি মারতে যাবো দেখতে পাই যে ও ওখানে নাই। তারপর কিন্তু পিছন দিক থেকে আরেকটা এনিমি চলে আসে। আসার পরে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু আমি মিটকিট মারা ট্রাই করে, দেখতেই পাচ্ছি আমাকে কিন্তু ফুল দমে ড্যামেজ দিয়ে দেয়। তারপরে কিন্তু সুপার মিটকিট মেরে নিই। ঠিক তখনই কিন্তু দেখতে পাই ঘরের ভিতরে দুইটা এনিমি চাইতেছে, তাও আবার দড়ি ক্যারেক্টার। তারপরে কিন্তু একটাকে আমি ড্যামেজ দিয়ে ট্রাই করি, তারপরে ড্যামেজ দিয়ে দিই। টিমমেট কিন্তু আমার উপরে রাশ করে দেয়। রাশ করার এক পর্যায়ে কিন্তু আমি এমপি ফোর্টি তারপরে নক করে দিই। নক করার পর কিন্তু দেখতে পাই ওর টিমমেট ওখানে রিভাইভ দেওয়ার জন্য ট্রাই করতেছিল। তারপরে কিন্তু ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার পর ও আমার এদিকে ক্যারেক্টার মেরে দেয়। ক্যারেক্টার মেরে কিন্তু দূর দিয়ে ঘুরে আসতেছিল ওর টিমমেটকে রিভাইভ করার জন্য, দেখতেই পারতেছো। তারপরে কিন্তু আমি ওর উপরে রাশ করে দিই। রাশ করে কিন্তু এমপি ফোর্টি দিয়ে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ দিয়ে দিই। ও কিন্তু আমাকে হালকা ড্যামেজ দিয়ে দেয়। ড্যামেজ দেওয়ার এক পর্যায়ে কিন্তু পুরো দমে আমার উপরে রাশ করে দেয়। তারপরে কিন্তু গোলাল মেরে ওর উপরে আমি রাশ করার জন্য ট্রাই করি, কারণ ও ছিল লাস্ট বান্দা, আমি কিন্তু বুঝতে পারি না। যখনই মেরে দিই পুরো টিম কিন্তু ওয়েপ আউট হয়ে যায়। তারপর কিন্তু আমি একটু ইমোট দিতেছিলাম, কারণ দুইটাই মিলে কিন্তু দড়ি ক্যারেক্টার নিয়ে আমাকে মারার জন্য আসতেছিল। তারপর কিন্তু ওখান থেকে চলে আসি আবারও সামনের দিকে। তারপর কিন্তু হঠাৎ করে দেখতে পাই সামনে একটা এনিমি জোনের বাইরে। কিন্তু ওকে আমি হালকা পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরেই কিন্তু ও সে টেলিভির ক্যারেক্টার দিয়ে এখান থেকে চলে যায়, বাট কোথায় চলে যায় আমি কিন্তু খুঁজেই পেতেছিলাম না। তারপরে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নিই, মানে মিটকিট নিয়ে নিই। মিটকিট নিয়ে কিন্তু আমি চলে যেছিলাম সেফ জোনের দিকে। তখনই কিন্তু ও দূর থেকে দেখতে পেলাম আমাকে ড্যামেজ জন্য ট্রাই করে, আমাকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। তারপর কিন্তু আমি যখনই মিটকিট মারতে যাবো আমাকে রাশ করে দেয়। রাশ করার এক পর্যায়ে কিন্তু তারপরে গোলার মেরে আমি ওর উপরে রাশ করার জন্য ট্রাই করি, ও কিন্তু প্রচণ্ড পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। তারপরে কিন্তু আমার উপরে রাশ করে দেয়। আবার আমি গোলাল মেরে দিই। গোলাল মেরে যখনই সামনের দিকে যাবো ও কিন্তু আমাকে নক করে দেয়। নক করার পরে কিন্তু চলে আসে আমাকে কনফার্ম করার জন্য, ক্লিয়ার করা। তারপরে কনফার্ম করে দেয়। আমার টিমমেটকে আমি বলতেছিলাম রিভাইভ করার জন্য। তো আমার টিমমেট কিন্তু একজন তারপরে গাড়ি ব্যবহার হয় নাই, গাড়ি ব্যবহার হয়ে কিন্তু চলে যায় রিভাইভ পয়েন্টের দিকে।
তো তারপর কিন্তু দৌড় রিভাইভ পয়েন্টে গিয়ে আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। রিভাইভ করার পরেই কিন্তু আমি সামনের দিকে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে কিন্তু এনিমির দিকে খুঁজতেছিলাম, তারপরে কিন্তু পাই না। তারপর কিন্তু দেখতে পাই লাস্ট এনিমি আমার টিমমেটকে নক করে দিয়েছে। তারপর কিন্তু চলে যাবো রাশ করার জন্য। যখনই গিয়ে আমি ওকে মারতে যাবো তখনই কিন্তু আমার টিমমেট পুরো টিমকে ওয়াইপ আউট করে দিই এবং সাথে সাথেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বুইয়াটা চলে আসে।